বেরোতে বেরোতে একবারে সন্ধ্যা হয়ে গেল, মানে এখনো ঘোরার বাকি আছে, তাও এখন ততটা ঘুরতে পারবো কি আমি নিজেই জানি না। এখন ওরা কোথায় চলে গেল, ওরা আগে আগে দেখবেন ছুটছে, দেখ কই ওরা কোন দিয়ে গেল, ও এই ভেতরে ঢুকে পড়েছে। তাই এখানে ভেতরে একটা ঢোকা হয়েছে, তাই এখানে এখন দেখা যাক কি করে এখানটা। এটা কি এখনই পড়তাম আমি, হ্যাঁ বেরিয়ে বেরিয়ে চলুন। ওয়াও, সব এখন যাচ্ছে দেখো, সব এখন মানে বিশাল ব্যস্ত। এ শুভ, ওরা সব আগে আগে যাচ্ছে, আমাকে লাস্টে ফেলে দিয়ে যাচ্ছে। দেখো বন্ধুরা, সব এখন এটা এই একটা করে কি গোল চাকার মতন আছে, ওইটা দিয়ে উপর দিয়ে যাচ্ছে এখন। আর চারিটা মানে সবটাই ঘুরবে, ঠিক আছে। তখন ওরা সবটাই ঘুরছে এখন। তখন আমি আপাতত এখন যাইনি, তা যাবো কি যাবো না ভাবছি। তা এখন মনে ভেতর মনে ফোন নিয়ে যাওয়া এলাও নেই, মনে ফোন নিয়ে ঘোরাও যাবে না ঠাকুর জায়গায়, তো ওইখানটা ফোন নিয়ে যাবে না। তা বাইরে থেকে একটু ফোনটা করে দিচ্ছি আমি। দেখো ওরা কিরকম ঘুরছে শুধু দেখো। বন্ধুরা দেখতে পাচ্ছ সব খিচুড়ি খাওয়ার জন্য, মানে মায়ের ভোগ খাওয়ার জন্য কত লাইন করা আছে এদিকে। চারিদিকে একটু অন্ধকার আছে, কিন্তু সব জায়গায় লাইট থাকে না, ঠিক আছে। তো ভোগ খাওয়ার জন্য সব লাইন দিয়েছে, প্রসাদ খাবে চলো সব এবার প্রসাদ খেতে হবে। প্রসাদ খেতে লাইন দিতে মানে হয়ে গেছে মনে হয়। চারিদিকে আমার ঘুরতে হবে, চাদর লাগবে না ওদের। মন্দিরে দেখছি কত সুন্দর, এরকম ফটো তুলতে ব্যস্ত, সব ফটো তুলছে। চৌদিকে মানে প্রসাদ খেতে যাবো, ঠিক আছে। তখন আপাতত আমরা ওই যে প্রসাদ খেতে যাচ্ছি লাইন দিয়ে। কত সুন্দর ফুল গাছ, শুধু দেখো, শুধু ফুল গাছ এত সুন্দর লাগিয়েছে, খুব সুন্দর, সত্যি খুব ভালো লাগে ফুল গাছ। আর এদিকে দু সাইডে ফুল গাছ আছে, ফুল গাছ এত সুন্দর লাগিয়েছে, মানে কি বলবো, মানে সাইড সাইডে ফুল গাছ এত খুব সুন্দর লাগছে, সত্যি খুব ভালো লাগে। আর এদিকে তো দেখুন ওরা সব তুলতে ব্যস্ত। ও খুব সুন্দর লাগছে, সব থেকে খুব ভালো লাগছে ফুলগুলো। ওরা সব আগে আগে চলে যাচ্ছে, এত সুন্দর জায়গা কি বলবো।
গন্ধ, ওইখানে ফুল হয়,
ফল হয়, ফুল হয়, সব হয়।
কষ্ট হয় আমারই কষ্ট।
খুব সুন্দর ঝর্ণা। এবার দেখা যাক এই ভেতরে ঢোকা যাবে, ঠিক আছে। এই ভেতরটা ঢুকবো আমরা, এই যে দেখতে পাচ্ছি ভেতরে ঢোকা যাবে। তারপর মোবাইল নিয়ে যাওয়া আসছে নাকি জানি না ঠিক। এখন সিঁড়িতে ওইদিকে নেমে ঘুরে যেতে হবে। তো কাছে নিয়ে তোমাদের দেখাচ্ছি, দেখো। আর এত সুন্দর জায়গাটা, আর খুব সুন্দর লাইটের কাজ হচ্ছে তোমাদের বলে। আর রাহুল দেখেন দাঁড়িয়ে আছি, আমরা ভিডিও বানাবো এখানে, ঠিক আছে। ভেতরে ফোন এলাও নাই, তাই জন্য ফোন নিয়ে যেতে পারিনি। ভেতরে ফোন এলাও নাই, তা ফোন নিয়ে যেতে পারিনি, তোমাদের দেখাতে পারলাম না, যতটা বাইরে দেখালাম। এটা থাকবে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এখন আমি আছি এখানে রাধা কৃষ্ণ হয়ে গেছি। এখন রাতের বেলায় এখন বেড়াতে বেরিয়েছি। রাস্তা কি খাবো আর কি খাবে এখন নিজে বুঝতে পারছি না, ঠিক আছে।